টাকা। Three two one let's go.
Three two one let's go.
তো আজকের চ্যালেঞ্জ ভিডিওটা যথেষ্ট মানে সরি অনেকটা ইন্টারেস্টিং,
না কোনো গিফট, না কোনো খাবার, না কোনো চকলেট, না কোনো আইসক্রিম, না কোনো চিপস, না কোনো টোটকা, না কোনো পেপসি।
শুধু শুধু পানিশমেন্ট আর পানিশমেন্ট। তো বোতল ফ্লিপ যে করতে পারবে সে বেঁচে যাবে, আর যে করতে পারবে না তাকে দেওয়া হবে স্প্রে। তো চলো স্টার্ট।
Oh my god.
চলো প্রথমে
যা হয়ে গেছে।
আরে না না
এই যে আমি দেবো চুটকিকে, আমি দেবো।
না না, আর তুই দিবি না, ওই দিবি।
দাঁড়া, চলো এইদিকে এইদিকে এদিকে তাকা, এই আমার কাছে
আমি তো খুলতেই পারছি না। আরে খুলতে পার দে।
অল্প চোখ বন্ধ কর, ব্যাস ব্যাস, একবার একবার টাচ করবি। এনে এনে এটা দিয়ে দে, এই যে দাঁড়া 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 দাঁড়া, চোখ ডলবি না, এদিকে দাঁড়া, হ্যাঁ ব্যাস, আ ওরম না, এইগুলো আমরা হেভি মজা করতাম।
বেশি ছোটবেলায় খেলতাম
তো হয়ে গেছে, ব্যাস ব্যাস, আর না ছেড়ে দে।
আরে তুই মাখিয়ে ছেড়ে
নে এবার নন্দী সামনে তাকা, নন্দী মার।
আমি।
হ্যাঁ হ্যাঁ, আমি দেবো।
ওদিক ওদিক ওদিক।
চোখ মুখ বন্ধ কর, ব্যাস এরকম দিবি।
আরে চোখে তাকাতে পারবো না তোরে,
তাকা দেখি, তাকা।
চোখে কোনো করছে।
আচ্ছা দাঁড়া দাঁড়া, এনে আরে ওরম করলি কেন? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এরকম থাক না, মুছবি না মুছবি, চোখ নেই, চোখে ছিল না বললাম,
চোখ চোখ এই গায়ের মধ্যে উঠছিস কেন তুই আবার?
এটা কিছু হবে না। তো এবার আমি
এই তো দিয়ে দিয়েছি।
হ্যালো বেবি,
আমি মারবো না, আহ গায়ে দিবি না।
বেঁচে গেছি আমি ছুটকি।
গাইস আমি বেঁচে গেছি।
মারো।
এবার দেবো আমি।
দিদি দেবে,
এদিকে আয়, সবাই একবার একবার করে, তাড়াতাড়ি আয়, চোখ বন্ধ করে থাকবি, আর চোখ বন্ধ করে থাকবি।
চোখে দিবি না আমার।
দাঁড়া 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 নন্দী,
তো গাইস ওকে দিয়েছি, ও পাশে দাঁড়িয়ে ছিল, ও এই এদিক করে দে।
এটা কিন্তু দারুণ হয়েছে, হয়েছে। কেউ কাউকে মাখাবি না।
তাই তুই আমাকে কেন দিলি?
আর তুই তো দাঁড়িয়েছিলি, কে জানে যে তোর লাগবে।
তাহলে আমিও দাঁড়িয়ে থাকবো।
নে রেডি, শর্মা এটা ছাড়, মার। হ্যাঁ এবার আমি
এই দেখ।
নন্দী একটু সর, তোকে দেখা যাচ্ছে না। এইদিকে নে, মাখা এবার,
এ আমি মজা গেলাম।
মাখা। কি রে হয়ে গেছে ভাই, মনে হচ্ছে এখানে সাপ পটি করে দিয়েছে।
এ মা,
চল এবার আমি সর সর সর, তো বেশি দূরে যাবি না, দেখে না। এবার তো মনে হচ্ছে আমি তো খাবো না,
আমি প্রথমে করবো।
সেই মজা নিচ্ছি।
দে রে মদন, খুলতে না পারলে আমি আর নেবো না। না সো গাইজ একটা কথা হচ্ছে, ওরা যদি কেউ খুলতে না পারে
ছুরি দে, তোর ইচ্ছে মতো মন মর্জি মতো দে।
একবার জাস্ট, না বেশি না, জাস্ট একবার টাচ করবি।
এরম করবি ছুটকি, আয় দিকে আরো।
হ্যাঁ
এটা এটা না, এটা এটা ভিডিওতে দেখবি তুই, এটা ভিডিওতে দেখবি তুই।
চোখ বেরিয়ে এসছে, চোখ বেরিয়ে এসছে, চোখ বেরিয়ে এসছে, চোখ বেরিয়ে এসছে, তাই তো?
দাঁড়া দাঁড়া দাঁড়া, হবে না, এটাই মাখতে হবে তোমাকে। এদিক ঘোরো,
হ্যাঁ, চোখ বেরিয়ে এসছে।
দাঁড়াও দাঁড়াও, বলো এটা বলো, এদিকে এসো। ইয়ো পং ছুটকি গেছি।
না,
তো চলো এবার আবার ছুটকি, এটা আলগাই থাক।
এখন তো দিয়ে দিচ্ছিস বড়।
আচ্ছা চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর,
ও লাভ হয়ে গেছে।
ছেড়ে দে ছেড়ে দে।
ঠিক একদম মেরে দাও। হুম, সিঙ্গম সিঙ্গম।
দাঁড়া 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 দাঁড়া, দিক ঘোর।
আরে তুইও চোখ কেন, ব্যাস হয়ে গেছে, ছাড় ছাড়।
আরে খুলে যাচ্ছে তো।
ওটা গোপটা যে খুলে যাবে না, ছাড়।
ইয়েস,
চোখ বন্ধ কর। হ্যাঁ
এবার তুই দে, তুই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই সর তুই সর, আমি টাচ করেছি ঠিকই।
আমি অল্প করে দিই আর তুই আমাকে এত দিলি। ওকে, আমিও টাচ করব।
আরে তোর এখানে পটি হয়ে গেছে পুরো, এই দেখ।
তুই খা। কি কি
খোল দিদি চোখ।
সরা, গায়ের মধ্যে মাখাচ্ছে।
তো এটা তো মাখাতেই হবে, তুই তোরই তো এইটা।
ও পরে নিতে পারবি।
তুই আমার গায়ের মধ্যে মাখাচ্ছিস কেন?
ওই যে ও মাখালো,
আমি না, সত্যি ও পাগল, আমি মতো
তুই ক্যামেরা চেক করিস নে। আরে ওর ওর মুখে দে বাবা
এই গায়ে মাখাবি না।
গায়ে মাখা, এটা মুখে মাখিয়েছিল।
ও। তো চলো আবার আমি, ও না, ছুটকি ছুটকি ছুটকি,
তুমি আচ্ছা, ওর পরে আমার দান দুধ গিয়া বেটে।
তোর দান
হুম, ছুটকি আমার কাছে দে।
ধরো। না না এবার ও না, তুই মাখাইছিস ভুলে গেছিস, লাস্টের দিকে তুই মাখাচ্ছিস, প্রথমে ও মারে আমারে মাখাইছিল
আমি মাখাইনি তোকে। না তুই চোখ ও দিছে, আমি তারপর এরকম শেভ করে দিলাম।
না, অনেক
একটা।
ভালো হয়েছে, ভালো হয়েছে, দে দে দে, এক
অল্প।
দাঁড়া,
দাঁড়া আমি করবো।
ও সরি সরি সরি,
যারটা সে ঠিক করে নে,
তাহলে তো নাকে লাগা, নাকে লাগা ভালো লাগবে। হ্যাঁ না দাঁড়া, এদিকে আমি ঠিক, আমি ঠিক না ঠিক
হয়ে গেছে। এ
এটাও তোমার।
করে লাগিয়ে দিই, তাহলে পড়ে যাবে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এবার আমি এবার আমি গেলাম।
মার,
এবার দুজনে মাঝখানে।
যাই না দে,
এবার আমি
এক মিনিট, আমার পালে যখন তাহলে আমি কেন যাবো?
না আমি যাবো না।
খোল, চোখ বন্ধ কর। আবার তুই দাঁড়িয়ে দিছিলি, আমি কি করবো? I am Joker, I am Joker, I am Joker.
গায়ে মুছবি না।
ও
দিয়ে দে।
ও কেন? ও
হুম ফুটে
চোখে না, দুধ দিয়ে দে, তাহলে পুরো ইয়ে করবে।
এ
হ্যাঁ টেপ। হ্যাঁ
অল্প দিতে গেছিল।
ছাড় ছাড়, ওরটা ওর ঠিক করে নেবে। নে রেডি।
হাতে মেখে নে তাহলে সুবিধা হবে। খুব বানিয়ে নিচ্ছি।
मैं तो गया बेटे। তুই না নুন দিয়ে এবার তাড়াতাড়ি কর।
হ্যাঁ তো তাই বলবো। তারপর আমি হাতটা ভালোভাবে মুছি,
না নিঃশ্বাস নিয়ে।
হাতটা হাতটা মুছি। ওটা আমার পড়লো, ওটা আমার পড়লো। শেপিং করে নিচ্ছি এখন।
इसका प्लान सक्सेसफुल हो गया। ओके
হুম হুম হ্যাঁ তুই কতবার করবি এবারে?
अब मैं চোখ বন্ধ কর। আমি এইবার চোখ বন্ধ কর, ঘুরেই আস।
তুই আগেবার করেছিস।
চোখ বন্ধ কর। চোখ এ ওরা চোখ বন্ধ করতে বল।
এই না, তুই আগেরবার করেছিস। হাট।
হুম
হুম
আমার বেলা আপলোড দিয়েছিলি।
গেবে।
এটা কি বাচ্চাই গেছে সে, দেখছিস?
ই মা, ঝড় ঝড় স্নোফল হয়েছে, স্নোফল। আমি আমি আমি
মার।
ইয়েও আবার মারবো না, আর মারবো না।
বাচ্চা গেছিস?
ছুটকি মারো বেশি বেশি, মানে একবারই। হ্যাঁ মার মার মার।
কি বাজে অবস্থা হলো, লাগেনি।
अब तू तो गया बेटे। চোখ বন্ধ কর।
মা
এই বারো বেঁচে গেছে ও।
হবে না হবে না হবে না, মাকে হবে না। এটা মাকে
I am a disco dancer.
নে এবার তুই ছাড়, তুই বেঁচে গেলি এইবার।
आ मैं बच गया,
Yo yo আমি দেবো এবার,
बच गया।
এবার নন্দী, আমার কপাল খারাপ।
তুই তো দিয়েছিস, আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
টাকা দিতে ভালো করে দিস.
এই কোন দিকে রয়েছে? এদিকে আয়।
আয় দিদি কো। হ্যাঁ হ্যাঁ
হবে না, টাকা দাঁড়া না, দেখ না,
দাঁড়া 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 দাঁড়া, নিঃশ্বাস নিয়ে একটাই।
এবি দেবি।
হ্যাঁ একটাই। আয়। নাকে ঢুকেছে, ঢুকেছে নাকে? ভালো হয়েছে। চোখে, না নাকে ঢোকেনি, চোখে ঢুকেছে, চোখেও ঢোকেনি। হুম হুম
তাহলে তুই জিজ্ঞেসই করলি কেন?
চাল
পরিষ্কার করিনি, হাত দিয়ে বারবার পরিষ্কার করে পরিষ্কার।
এবার চান্স হোক একবার ওর, আমি চাইছি যেন আমার কাছে না।
আমি অল্পই ভালোবাসি তাই।
এই তোর দান।
ও দিবে তারপর আমি দেবো।
ইয়েস ইয়েস, এইটারই অপেক্ষা করছিলাম। সামনে থেকে দেবো,
তোকে দেখা যাবে না, মানে আমাকে দেখা যাবে না।
তোকে দেখাচ্ছে, দেখি দেখাচ্ছে না রে।
আমি কেন দিলি? আমার আমায় কেন দিলি? আমায় কেন দিলি?
তুই চলে আইছিস, আমি কি করব? কেমন লাগছে? মার, আমার দান।
আমার
ও মার না, মার।
জামাই কেন মাখালি?
আর লেগে নি। আমি বললাম আমার জামাই লেগে গেছে।
ওকে তাহলে আমি জামাই মাখাবো তো।
হুম
আমি
এবার আমার আর
তু তো গায়া
সত্যি সেটা লেগেছে।
একবার আসুক আমার।
বেটে
সত্যি
এটা কথা না, তোর তো দান পড়েছিল, তুই তো খেলিসনি কেন?
পড়েছিল।
তাহলে তোকে দিইনি কেন আমরা?
হুম
নে এবার আমার পড়েছে, আমরা আমি তোকে দেবো।
ই মা,
এই ধর ধর, ছুটকে ধর, ছুটকে ধর, খেলতে আয়। তুই ধর, তুই ধর,
আমি যাচ্ছি। কেন মাখিয়ে হচ্ছে না?
তুই ধরে রাখ ওকে, দেখি দেখা যায় কিনা। তুই ধরে রাখ, হ্যাঁ দাঁড় ধর, দাঁড়া, চুপ করে দাঁড়া,
দাঁড়া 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 দাঁড়া, দম নেবো, দম।
দাঁড়া, দম নিকো।
পাঁচ সেকেন্ডের জন্য।
কিন্তু আমার দোষটা কোথায়? আমি তো পুরোটাই খেলেছিলাম।
নে হয়েছে।
দাঁড়া,
এক দুই তিন চার চার পাঁচ।
এই কি হবে না? এদিকে তাকা, তাকা।
পারফেক্ট।
তো funny ভিডিও মানে ভিডিওটা
ভিডিওটা আমাদের এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like,
like, comment, share, tata.